আমি জানি না।
ভিডিও শুরুতে আপনি যে হাই কোয়ালিটি এইচডিআর ভিডিওগুলো দেখতে পেলেন, এইগুলো কিন্তু বর্তমানে টিকটকে, ইনস্টাগ্রামে, ফেসবুক রিলে সব জায়গায় কিন্তু ভাইরাল রয়েছে। আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল মোবাইল দিয়ে যে তুলেছেন ভিডিওগুলি, ওইগুলো কিন্তু আপনি এই টাইপের কালার এডিট কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন? এইটা করতে হলে কিন্তু আপনার মোবাইলে কিন্তু দুইটা অ্যাপ কিন্তু ইনস্টল কিন্তু করতে হবে। একটা হলো ইনস্টাগ্রাম, আরেকটি হলো আপনার cap cut. এই দেখতে পাচ্ছেন এই দুইটা অ্যাপ আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, সর্বপ্রথম আপনি চলে আসবেন এখান থেকে ইনস্টাগ্রামে। তো ইনস্টাগ্রাম অ্যাপে চলে আসার পর এখান থেকে আপনার অ্যাপটা এখান থেকে ওপেন হয়ে যাবে। যদি আপনার ইনস্টাগ্রাম না থাকে অবশ্যই এখানে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, এটা কিন্তু অনেকটাই মানে প্রয়োজন হয়ে থাকে। তো আপনি কি করবেন, ইনস্টাগ্রামে চলে আসার পর এইখান থেকে আপনি নিচে দেখতে পাবেন এই যে আপনার প্লাস আইকন রয়েছে, এখানে আপনি এই প্লাসে ক্লিক করবেন। যখন আপনি প্লাসে ক্লিক করবেন এখান থেকে কিন্তু আপনার এমন একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। তো এমন ইন্টারফেস চলে আসলে আপনি কি করবেন, এখান থেকে আপনার যে নর্মাল ভিডিওটি রয়েছে আপনি এখান থেকে ক্লিক করে আপনার ফোল্ডার থেকে আপনার নর্মাল ভিডিওটি এখান থেকে আপনাকে কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে, যেটা আপনি এডিট করবেন। তো আপনি কি করবেন, এখান থেকে আপনার নর্মাল ভিডিওটি আপনি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে কর্নার আপনার এরকম একটি নেক্সট অপশন রয়েছে, আপনি এই নেক্সট একটি ক্লিক করবেন। তো নেক্সটে আপনি যখন ক্লিক করবেন এখান থেকে কিন্তু আপনার এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে বেশ কিছু লুট নিয়ে। তো লুট নিয়ে চলে আসার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার এই যে নিচে একটা অপশন এখানে শো করবে ফিল্টার নামে, মানে ফিল্টারের মতো আইকনের মতো একটি অপশন এখানে থাকবে। আপনি এই আইকনে একটি ক্লিক করবেন। যখন আপনি এইখানে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলো আপনার ইফেক্ট কিন্তু চলে আসবে, মানে ফিল্টার চলে আসবে। এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি সার্চ আইকন এখানে রয়েছে, আপনি এই সার্চ আইকনে ক্লিক করবেন। তো সার্চ আইকনে ক্লিক করে তারপর এখান থেকে আপনার সার্চ করার অপশন কিন্তু চলে আসবে। তো আপনি এখান থেকে সার্চ করবেন ব্রোকেন টিভি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি আগে এখান থেকে সার্চ করে রেখেছি। আপনি কি করবেন, এখান থেকে এই ব্রোকেন টিভি এটা লিখে এখান থেকে সার্চ করবেন। যখন আপনি এইটা লিখে সার্চ করে দিবেন এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম অনেকগুলি ইফেক্ট কিন্তু এখান থেকে চলে আসবে। তার মধ্যে থেকে এই যে আপনি ইফেক্টটি দেখতে পাচ্ছেন, আপনাকে কিন্তু এই ইফেক্টের উপর একটি ক্লিক কিন্তু করতে হবে। তো এই ইফেক্টের উপরে যখন আপনি ক্লিক করবেন এইখান থেকে কিন্তু ইফেক্টটি আপনার ভিডিওতে চলে আসবে। তো ইফেক্টটি চলে আসার পর আপনি এখান থেকে আপনার যে মোবাইলের ব্যাক বাটন থাকবে আপনি এখানে ক্লিক করে ব্যাক করবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নিচের অপশনগুলো এখানে রয়েছে অনেকগুলো অপশন, এগুলোকে আপনি এইদিকে টানবেন। তো টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ডাউনলোড আইকন রয়েছে এখানে, আপনি এই ডাউনলোড আইকনে ক্লিক করে এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ভিডিওটি এখান থেকে ডাউনলোড করে নেওয়ার পর বা ডাউনলোড হয়ে গেলে আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো এখান থেকে বেরিয়ে চলে আসার পর আপনাকে কি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে cap cut, আপনাকে কিন্তু এখন cap cut এ চলে আসতে হবে। তো তার জন্য আপনি কি করবেন, cap cut এর ভিতরে আপনি চলে আসবেন। তো যখন আপনি cap cut এ চলে আসবেন আপনার সামনে কিন্তু এমন এক ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি ভিডিও এডিট করার জন্য দেখতে পাবেন এখানে এই যে নিউ প্রজেক্ট রয়েছে, আপনি এই নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম আপনার গ্যালারির সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে। তো মূলত আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করেছিলেন আপনি ওই ভিডিওর উপরে ক্লিক করে ভিডিওটি এখান থেকে সিলেক্ট করবেন। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু চলে আসবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার অ্যাড নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো যখনই আপনি অ্যাডে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এইখান থেকে মূলত আপনি এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এইগুলোকে আপনি এইদিকে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার এই যে এই অ্যাডজাস্ট নামে একটি অপশন কিন্তু এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি অ্যাডজাস্টে ক্লিক করবেন এখান থেকে অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। তার মধ্যে থেকে এখানে আপনি দেখতে পাবেন সর্বপ্রথম ব্রাইটনেস নামে অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে বাড়িয়ে একটু আপনি দশ থেকে পনেরো করে দিবেন। তারপর আপনি এগুলোকে আবার টানবেন। এইখান থেকে দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে একটু বাড়িয়ে আপনি পনেরো থেকে বিশ করবেন। তারপর আপনি এগুলোকে আবার টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে এটা এখান থেকে একটু বাড়িয়ে আপনি পাঁচ থেকে আপনি দশের ভিতরে করে দিবেন। তারপর এগুলোকে আপনি আবার টানবেন। এইখান থেকে দেখতে পাবেন এই যে শার্পিন নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করে এইটা একদম এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। তো এইটা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে এখানে, আপনি এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে যখন ক্লিক করে দিবেন, এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটি কিন্তু একদম এইচডিআর কিন্তু এখান থেকে হয়ে গেছে, যেটা আগে সাধারণ একটি নর্মাল ভিডিও ছিল, এটা কিন্তু একদম একদম এইচডিআর কিন্তু হয়ে গেছে। আপনি ভিডিওর শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এখান থেকে হয়ে গেছে। এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, আপনি এখানে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। তো অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।